প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ জানব ছোট ছোট কয়েকটি দোয়া, যেগুলো পড়লে আল্লাহ তাআলা আমাদের বিভিন্ন বরকত ও কল্যাণ দান করেন। এক, ক্ষমা পাওয়ার দোয়া। যে দোয়া পড়লে আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। আরবি, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু আউয়ালাহু ওয়া আখিরাহু আলানিয়াতাহু ওয়া সিররাহু। উচ্চারণ, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু আউয়ালাহু ওয়া আখিরাহু আলানিয়াতাহু ওয়া সিররাহু। ফজিলত, এই দোয়া পাঠ করলে আল্লাহ ছোট বড় সব গুনাহ ক্ষমা করেন। দুই, রিজিক বৃদ্ধির দোয়া। যে দোয়া পড়লে আল্লাহ হালাল ও প্রশস্ত রিজিক দান করেন। আরবি, আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান তাইয়িবা ওয়াসিআন। উচ্চারণ, আল্লাহুম্মা রযুকনি রিজকান হালালান তাইয়িবান ওয়াসিআন। ফজিলত, আল্লাহ রিজিকের দরজা খুলে দেন, হালাল উপার্জন করার পথ দেখান। তিন, রোগ মুক্তির দোয়া। রোগ থেকে আরোগ্য লাভের দোয়া। আরবি, আল্লাহুম্মা শফিনি শিফাআন লা ইউগাদিরু সাকমা। উচ্চারণ, আল্লাহুম্মা শফিনি শিফাআন লা ইউগাদিরু সাকমা। ফজিলত, আল্লাহ শারীরিক ও মানসিক সুস্থতা দান করেন এই দোয়াটি পাঠ করলে। চার, জান্নাত পাওয়ার দোয়া। যে দোয়া পড়লে জান্নাত দান করেন মহান আল্লাহ। আরবি, আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাহ। উচ্চারণ, আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাহ। ফজিলত, এই দোয়া বেশি করে পাঠ করলে আল্লাহ জান্নাতে প্রবেশের তৌফিক দেন। পাঁচ, কবরের আজাব থেকে বাঁচার দোয়া। যে দোয়া পড়লে কবরের আজাব থেকে নিরাপদ থাকা যায়। আরবি, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন আযাবিল কবর। উচ্চারণ, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন আযাবিল কবর। ফজিলত, আল্লাহ কবরের কষ্ট থেকে রক্ষা করেন। প্রিয় ভাই ও বোনেরা, এই ছোট ছোট দোয়াগুলো প্রতিদিন পড়ুন এবং সন্তানকে শিখান। এই ছোট ছোট আমলগুলো আপনাকে অনেক বরকত দিতে পারে। ইনশাআল্লাহ আপনার জীবন হবে বরকতময়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন অন্যরাও উপকৃত হয়। ধন্যবাদ।